দুপুরের পর থেকেই না খুব বৃষ্টি পড়ছিল জানো তো, তো মনটা করছিল যে একটু ছাদে যাই, কিন্তু তখন আসিনি। এলাম এই বিকেলবেলা, এখন বলতে গেলে প্রায় সন্ধ্যা লাগোয়া টাইম। তো এই টাইমেই চলে এলাম ছাদে। এলাম কি কারণে জানো? বৃষ্টিটা অনুভব করতে, আর গাছের নিচে আম পড়েছে নাকি সেটাও দেখতে। তো এসে দেখি আম তো পড়েনি। সেই যে ছোটোবেলার অভ্যাস, বৃষ্টি পড়লে তুফান আসলে ঘর থেকে বেরিয়ে যাওয়া আমের খোঁজে, সেই করতেই মানে ছাদেও চলে এলাম জানো তো। তারপর এখানে দেখো সন্ধেবেলা যে ছাদ থেকে সোজা এসে রান্নাঘরে চলে এলাম। এলাম ম্যাগি বানাতে, কারণ আজকে আমাদের খাওয়া হয়েছে তখন কটা বাজে, 12:30 বাজে, তখন দুপুরের খাওয়া হয়ে গেছে। কারণ কালকের সব কিছু ছিল, সব নিরামিষ তরকারি টরকারি থেকে ধরে সব ছিল, শুধুমাত্র ডিম ভাজা করেছি, এটা দিয়েই খাওয়া হয়ে গেছে। তারপর মিঠির বাবা সন্ধ্যার সময় বলছিল বৃষ্টি পড়ছে, একটু খিদে খিদেও পাচ্ছে, কিছু একটা বানিয়ে দাও। তো ভাবলাম ম্যাগি বানাই, যার জন্য ম্যাগিটা বানাতে বসিয়ে দিলাম। ম্যাগি তোমরা যেরকমভাবে বানাও আমিও ঠিক সেরকমভাবেই বানাই। যথারীতি তেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটাকে ভাজা হলে ম্যাগিটা, আমি ম্যাগিটা সেদ্ধ করি না, শুকনো ম্যাগিটাকেই এভাবে করে রান্না করি। কারণ ম্যাগিটা সেদ্ধ করাটা আজকে করিনি বলতে পারো, কারণ এটা করতে গেলে অনেকটা সময় লাগতো, যেহেতু ওর বাবা বেরিয়ে যাবে তার জন্য একটু তাড়াতাড়ি করে ম্যাগিটা বানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর তিনখানা ডিমও দিয়ে দিলাম, তাতে করে মানে একদম আলু ফালু দেওয়ার আজকে আর সময়ই পাইনি জানো তো, কারণ ও তাড়াতাড়ি বলছিল তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি করে দাও। আর এদিকে মেয়েকে নিয়ে পড়াতেও বসতে হবে, কালকে ওর ম্যাথ পরীক্ষা। আর বাচ্চারা যতই পড়াশোনা করুক না কেন, দেখবে পরীক্ষার আগের দিন যদি পড়তে না বসানো হয় না, তখন আর পড়াশোনার কিছুই মনে থাকে না, তাই না? আর এদিকে দেখো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিলি সস আর সয়া সস একটু দিয়ে দিলাম। আমি ম্যাগিতে এই দুইটা সস দিয়ে, আর বাকি টমেটো সসটা খাওয়ার সময় নিয়ে নেবে ওরা, যে যা যতটুকু দরকার ঠিক ততটুকুই নিয়ে নেবে। তো দেখো এখানে ম্যাগিটা প্রায় ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পরিমাণ মতো একটু করে জল দিয়ে দিতে হবে। এভাবে করেই করি ম্যাগিটা আমি। আর সেদ্ধ করার বললাম না আজকে একদমই সময় নেই। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তোমরা কেমন আছো সেটা তো জিজ্ঞেসই করা হয়নি। গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। বৃষ্টি হওয়াতে না ভালো থাকাটা অনেকটাই বেড়ে গেছে জানো তো। তো গরমের পরিমাণটা অনেকটাই কমে এসেছে। আর এই যে এদিকে আমার ম্যাগিটা হয়ে গেছে, এবার বেড়ে নেব সবার জন্য।
আর দেখো এখানে যথারীতি বেড়েও নেওয়া হয়ে গেছে, তিনটা বাটিতে তিনজনা মানে সবার জন্য বেড়ে নেওয়া হয়েছে দেখো। আর আমি অল্প করে একটু খাবো, আমি এইসব বেশি ভালোবাসি না, বলতে গেলে কি এসব খেতে পারি না জানো তো, খেলেই মানে মনে হয় অ্যাসিডিটি টাইপের হয়ে যায় বা রাত্রেবেলা খেতে পারবো না, এই অবস্থা হয়ে যায়। তো খাইয়ে দাইয়ে ওকে নিয়ে পড়াতে বসলাম, আর উঠবো সেই তখন 8:30 বাজবে, ওর বাড়িতে আন্টি আসবে, তারপর আমি উঠবো পড়া থেকে, না হলে ও না মানে একদম, আর বাচ্চা তো আর একা একা বসবে না, তাই না? তো ওই ঘরে আন্টি এসেছে, সামনের ঘরে, মানে ওর পড়ার ঘরে আন্টি এসেছে। আর দেখো আমার বিছানাটার অবস্থা একদমই নাজেহাল হয়ে আছে, এটাকে আজকে চেঞ্জ করতেই হবে, আর পারা যাচ্ছে না ভাই, অনেক দিন হয়ে গেছে বিছানার চাদরটা। আর এই যে দেখো আমার মেয়ে আবার বালিশের উষারের মধ্যে আবার কালারও করেছে, তার কাজই হচ্ছে এটা। তো যথারীতি বালিশের সমস্ত ওয়্যারগুলো পরিয়ে নেব, তারপর বেড কভারটাও চেঞ্জ করে নেব। আর প্রতিদিন না একটু একটু করে যদি ঘরটা মানে পরিষ্কার করে নেওয়া যায়, তখন দেখবে ঘরের মানে আর কি হচ্ছে জানো তো, বৃষ্টি হচ্ছে তো, যার কারণে বাইরে থেকে ধুলাটার পরিমাণটা ঘরে কমই আসছে, সেটা ফিল করতে পারছি। বৃষ্টি হলে ধুলাটা একদম মজে যায় না, সেটা তো একদম বৃষ্টির জলের সাথে মানে বৃষ্টির জল পড়াতে ধুলাটা মজে যায়, আর সেই কারণে বেশ ভালো হচ্ছে কিন্তু মানে ঘরের আসবাবপত্রগুলো পরিষ্কার করে রাখছি তো একদিন মাঝখানে যাচ্ছে, না হলে কি হয় জানো তো, সকালে করলে আবার বিকালে করতে হচ্ছে। এমনও দিন গেছে যে মানে যেদিন করতে পারিনি সেদিন আবার পরের দিন সকালে আবার সেটা করতেই হচ্ছে। কিন্তু এই বৃষ্টি পড়াতে না বেশ ভালো হয়েছে, ঘরে ধুলাবালিটা একটু কমেছে। তো যথারীতি করে দেখো আমি একটা বেড কাভারটাতে যেটাতে রাত্রে ঘুমোই তো সেটাতে, আর নিচে আরেকটা বেড কাভার পাতিয়ে রাখি, কারণ ম্যাট্রেসটা থেকে প্রচুর পরিমাণে ধুলা বেরোয়, না হলে দেখো বেড কাভারটার অবস্থা দেখো কি পরিমাণে যে মানে নোংরা ধুলা পড়ে আর হিসাব ছাড়া। তো যার কারণে হ্যাঁ এখন আরেকটা বেড কাভার পেতে নেব, তারপর উপর আরেকটা ভালো বেড কাভার বিছাবো। দুখানা বেড কাভার আমি বিছিয়ে রাখি। আর যথারীতি খাটটাও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু একটু কফি কালারের দিকে, আর এইগুলা একটু ভালোই করে পরিষ্কার করতে হয়। তো যথারীতি করে প্রত্যেকটা জিনিসপত্রই আমি মুছে নেব, খুব ডিটেইলে আজকে আর শেয়ার করছি না। তবে ঘরটাকে প্রতিদিন আমি বিকেল হোক বা সকালে হোক এই ঘরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ দুখানা ঘর হতে পারে কিন্তু ঘরগুলো পরিষ্কার করে রাখতে হয়। আর একখানা ঘরের পরিষ্কার পাতির কাজ একটু কমেছে, যেহেতু মা আছে, মা ওই ঘরটা সামলে নেয়, আর যার জন্য ওই ঘরটার দিকে খুব বেশি একটা তাকাতে হয় না জানো তো। তো যথারীতি করে একটা পুরোনো বেড কভার এটা আগে পেতে নেব, তারপর একটা নতুন বেড কভার তার উপর চাপিয়ে দেব। তা নতুন বলতে কি দুইটাই পুরনো, তারপরেও এটা একটু বেশি পুরনো হয়ে গেছে নিচেরটা। তো এরকম করে করলে দেখবি ম্যাট্রেসটা আর নোংরা হবে না।
তো সেই কারণে আমি এরকমভাবেই করি। আর যথারীতি করে দেখো প্রায় আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমার খাটের ওই সাইডে যাওয়া যায় না, তার জন্য ওই সাইডে গিয়ে আমারই ঢুকতে হবে, মানে আমি ঢুকে ওই সাইডটা খাটের উপর বসে তারপর ঠিকঠাক করি, জানো তো। কারণ ঘরগুলা না এরকমভাবে বানানো হয়েছে, না এদিকে যাওয়া যায় না ওইদিকে যাওয়া যায়, মানে একটা পাশ করে খাটটা রাখতে হয়। খাটটা যদি মাঝখানে থাকতো দেখতে বেশ ভালো লাগতো, কিন্তু আমাদের ঘরের এই সিস্টেমটা নেই, রাখা যায় না। যদি রাখতে চাই তাহলে দেখবে ঘরটাই আর মানে ঘরে আর হাঁটাই যাচ্ছে না, এরকম অবস্থা। তো যথারীতি ঘর গোছানো, সোফা টোফা সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই দেখো একটা বাটি আবার মিঠির বাবা এখানে এনে রাখলো, তো সেটাকে আবার সরিয়ে দেব। তো যথারীতি করে আমার এ ঘরের সমস্তই কাজ শেষ। এবার চলো রান্নাঘরে, আজকে একটু রাতে রান্না করতে হবে, কারণ বললামই তো গতকালকে সব তরকারি দিয়ে দুপুরবেলা খাওয়া হয়েছে। এখন রান্না করব পাবদা মাছ, পাবদা মাছের ঝোল করব আর ভাত, এইটুকুই ব্যাস, আর কিছু না। আর মেয়েকে পড়িয়ে এসে এখন বাজে রাত 9টা, জানো তো। আধা ঘন্টা ঘরটাকে পরিষ্কার করতে হয়েছে। ওর ম্যাম এসেছে তখন 8:30 বাজে, আধা ঘন্টার মতো আমি ঘরটা পরিষ্কার করেছি। তারপর রান্নাঘরে এসে এখানে বসিয়ে দিলাম রান্নাটা। আর এখানে দেখো পাবদা মাছ রান্নার জন্য তেলে দিয়েছিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ বাটা আর একটু জিরে বাটা দিয়েছিলাম। এবার এটাকে মশলা ভালো করে কষিয়ে তারপর মাছটা দিয়ে ঝোল দিয়ে নামিয়ে নিলেই দেখো আমার পাবদা মাছের ঝোলটা, এটা কিন্তু পাতলা ঝোল হয়েছে, দেখতে পাচ্ছ যে ঘন ঘন না, এটা ঘন হয়নি, একদম পাতলা ঝোল হয়েছে। আর যথারীতি ভাতটাও হয়ে গেছে, সেটাকে এবার উপর দিয়ে দেব। আর আজকের ওয়েদারটা খুবই ভালো, বেশ ভালো লাগছে। বৃষ্টি হওয়ার জন্য তো অনেকটা বেশি ভালো লাগছে, জানো তো। কাজে কর্মে খাওয়া দাওয়া সব কিছুতেই ভালো লাগছে। আর যখন মানে গরমটা বেশি পড়ে তখন ভাত মানে খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছুই যেন কীরকম জানি লাগে, কিছুই যেন ভালো লাগে না, এরকম লাগে। তো যথারীতি করে দেখো এবার মানে হাঁড়িটা উপর দিয়ে দিলাম। আর এই বাচ্চা চলে এসেছে খাওয়ার জন্য, কারণ ওর সকালে এক্সাম আছে, যার জন্য ওকে তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। আর এখানে আমি ভাতটা বেড়ে নিচ্ছি যথারীতি। আর ভাতটা বেড়ে এবার সবাই মিলে খেয়ে নেব। সবাই বলতে কি আমরা চারজনাই, কারণ মার তো আজকে একাদশী, মা ভাত খাবে না, তার কারণে আমরাই খেয়ে নেব। তো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখে নাও এই হচ্ছে মাছের ঝোলটা, তো সবাইকে দিয়ে দেব। তো চলো আজকের মতো tata, bye bye, good night.